এটা তো আমাদের দলের নির্দেশে, চেয়ারম্যানের আগেও আমি ছিলাম, তিনটে টাইম ছিলাম এবং পঞ্চায়েতের সঙ্গেও আমি আগে যুক্ত ছিলাম পৌরসভায় আসার আগে।
হাত চলে আসছে।
আজকে আমাদের 20 জন কাউন্সিলর সবাই এখানে উপস্থিত ছিল। আমার কাজ হবে দল আমার নাম চেয়ারম্যান হিসাবে প্রস্তাব রেখেছিল এখানে, সেই প্রস্তাব এখানে সবাই সমর্থন করেছে। আমি চাই যে আগামী দিন এই পৌরসভায় বিগত দিনে আমাদের যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাকে সবাই মিলে একটা ভালো জায়গা নিয়ে যেতে চাই আমরা।
বলছি দাদা, এই যে কাজ করেছে,
না, পরিবেশ মানে পরিবেশ বা দল এটা না, দল যেটা ভালো বুঝেছে, শুধু ওল্ড Malda পৌরসভা নয়, বিভিন্ন পৌরসভাই কিছু কিছু জায়গায় চেঞ্জ করেছে। দল যেটা ভালো মনে করেছে সেই দলের কথাটা আমাদের পুরাতন মালদা পৌরসভার যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড আমাদের, সেই বোর্ডের সমস্ত কাউন্সিলরই আমাদের বিগত দিনে যেভাবে আমরা সাথে ছিলাম, আগামী দিনও আমাদের দলের নির্দেশে একসঙ্গে থেকে এই পৌরসভাটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বলছি দাদা, এটা কি বলবেন, এখানে কি কোনো কোন্দলের ব্যাপার বা
এমনি সমর্থনের মাধ্যমেই তো বোঝা যাচ্ছে যে এখানে কোন্দলটা নেই। কোন্দল থাকলে নিশ্চয়ই এখানে মানে সর্বসম্মতিক্রমে এখানে পৌরপ্রধান ওল্ড Malda নির্বাচিত হতো।
সামনে তো ধরুন বিধান চেয়ারম্যান হিসেবে
আমাদের পৌর এলাকায় আমরা যে পিছিয়ে থাকি সেটা আমাদের সবাই মিলে আমরা যদি কাজ করি, আশা করি পৌরসভায় যেভাবে যতটা আমরা পিছিয়ে ছিলাম সেটা আমরা থাকবো না এবং পৌরসভায় আমরা আগামী দিনে এখান থেকে আমরা লিড দেওয়ার চেষ্টা করব।
বলছি
নতুন চেয়ারম্যান বলাটা একটু ভুল, যেহেতু আমি তিনটা টাইম আমি চেয়ারম্যান ছিলাম। আমরা চাই যে নাগরিকদের যে পরিষেবা যেখানে শর্টেজ আছে, ঘাটতি আছে, আগামী দিন আমরা সবাই মিলে সেই নাগরিকদের পরিষেবা যেটা শর্টেজ বা ঘাটতি সেটা আমরা সবাই 20 জন আমরা যে কাউন্সিলর আছি এই বোর্ডের, সবাই মিলে আমরা শেষ চেষ্টা করব যে যাতে করে সেই নাগরিক পরিষেবার ঘাটতিটা আমরা পূরণ করতে পারি।
বলছি আপনার এখানে বিজেপির আজকের দিনে
এখানে বিজেপির 2 জন কাউন্সিলর, 20 জনই উপস্থিত ছিলেন এই পৌরসভায়।
তারা ছিলেন আজকে? Okay, thank you.
22 সালে আমাকে বসিয়েছিল চেয়ারে এবং পরবর্তীতে আমি দেখলাম যে দলের যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ অনুযায়ী আমি কাজ করেছি, নিষ্ঠার সঙ্গে এবং সততার সঙ্গে আমি কাজ করেছি।
আমরা দেখলাম যে গত 25 তারিখে, 24 তারিখে আমাকে নির্দেশ আসলো দলের জেলার যিনি সভাপতি, তিনি বললেন যে আপনাকে এখান থেকে রিজাইন দিতে হবে চেয়ার থেকে। আমি বললাম কেন? বিভিন্ন কারণ বলেছে। যাই হোক, গোটা জেলাতে ফল খারাপ হয়েছে, আমি কোনো কোট করছি না। বিধানসভা থেকে আরম্ভ করে লোক আপনার এই দেখুন, বিধায়কদের দেখুন, মন্ত্রীর দেখুন, আপনি পঞ্চায়েত সমিতি দেখুন, জেলা পরিষদ দেখুন, আমি কিন্তু কোট করছি না এটা। তো তার গোটা জেলার পানিশমেন্ট আমি পেলাম। যাই হোক, মানুষ এটা হতাশ হয়েছে, মানুষ ভালোভাবে মেনে নেয়নি, কিন্তু দিনের শেষে দল যেটা নির্দেশ দিয়েছে সেই দলকে মান্যতা দিয়ে আমি রিজাইন দিয়েছি। এবং নতুন যে চেয়ারম্যান হয়েছে, যাকে দায়িত্ব দিয়েছে, এবং আমরা দেখলাম যে আমরা সকলে মিলে তাকে সমর্থন করেছি, যেহেতু দল নির্দেশ দিয়েছে, আমি দলের বাইরে যাইনি। এখন দেখছি যে অনেক ভটকা ফুটাচ্ছে, দেখছি বাজি ভটকা আতস, এই যে উৎসাহ ভালো, এই উৎসাহটা যেন বিধানসভায় যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থীকে দিবে তাকে জয়লাভ করিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিব, তখন আমার মনে হয় এই উৎসাহটা, এই বাজি ফুটানোটা আমার ভালো লাগবে।
না, কোথাও তো আপনিও তো দলের, কেন এটা হঠাৎ করে?
দেখুন, আমি তৃণমূল করি, আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যারা উচ্ছ্বাস করছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দল বলেছিল বলে আমি কোনো কম্পিটিশনে যাইনি, দলকে মান্যতা দিয়ে আমি রিজাইন দিয়েছি। এবং যারা উচ্ছ্বাস ভটকা ফুটাচ্ছে, বাজি খেলছে, আবির খেলছে, তাদের নিজের ওয়ার্ডগুলো দেখুক, বিধানসভায় ভালো রেজাল্ট করুক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী যে বিধানসভায় থাকবে তাকে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে তুলে দিবে, তখন মনে হয় বাজি ফুটানো এবং উৎসাহিত তখন মানায়, আমি মনে করি।
দাদা বলছি যে এই যে নেতৃত্বের কোনো এক অংশে,
দেখুন, আমি ষড়যন্ত্রের কথা বলবো না, ষড়যন্ত্র হয়েছে কি না হয়েছে সেটা সাধারণ মানুষ বলে, আমি বলবো না। আমি একটা দলের পোর্টফোলিওতে আছি, আমি সেখান থেকে আমি কোনো বিবৃতি দেবো না। সাধারণ আম আদমি মানুষ কি বলছে শহরের, এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ায় পোর্টালে থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কি রিয়াক্ট, সেটা আপনারা ভালোভাবে দেখেছেন, আপনারা জানেন। এটা ভালোভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি দলের বিরুদ্ধে আমি যাব না।
না আজকে নতুন চেয়ারম্যান নিয়ে কি আপনি খুশি প্রকাশ করেছেন?
দেখুন, আমি দলের সিম্বলে আমি জিতেছি, জয়লাভ করেছি এবং এই পৌরসভাটাকে একটা মফস্বল পৌরসভা থেকে আমরা পৌরসভায় রূপ দিয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় এবং আমাদের সকলে কাউন্সিলরের সহযোগিতায় একটা পৌর রূপ দিয়েছি। এখানটায় কি নাই, পানীয় জল থেকে আরম্ভ করে বৃন্দাবন মাঠের মতো একটা গ্যালারি, সেই গ্যালারি হচ্ছে, সাব স্টেশন ছিল না, দুটো সাব স্টেশন, দুটো মার্কেট, এখানটায় স্কুল হয়েছে, মুখ্যমন্ত্রীর কাছ থেকে স্কুল এনেছি। এখানটায় আমরা যেতাম, এখানকার যারা সাধারণ মানুষ মারা যেত তারা যেত আপনার সদলাপুরে, এখানটায় আমরা সেখানটায় ইলেকট্রিক শ্মশান করে দিয়েছি, হেলথ সেন্টার করেছি, বিভিন্ন এখন সবুজায়ন করেছি, রাস্তাঘাট চওড়া করে দিয়েছি, যে রাস্তাঘাট যেত না, মানে একটা 18 ফিটের রাস্তাকে 150 ফিট 200 ফিট চওড়া করেছি, ফোর লেন্থ রাস্তা করেছি, ইলেকট্রিসিটি উন্নয়ন করেছি, আলোর ব্যবস্থা করেছি। আমরা একটা ডি গ্রুপের পৌরসভাকে ফান্ডিং কম, তারপরেও রাজ্যের সহযোগিতায়, আমাদের পৌর দপ্তরের সহযোগিতায় আমরা এটাকে একটা পৌর রূপ দিয়েছি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।